আসুন আজ কিছু কমন সেন্স জানার চেষ্টা করি। এক, গভীর রাতে অতি প্রয়োজন ছাড়া কাউকে কল করবেন না। দুই, যতই জরুরি হোক না কেন কাউকে পরপর দুইবারের বেশি কল করবেন না। তিন, মানুষের কথার মাঝে বাধা দেবেন না। চার, অন্যের মতামতের প্রতি সম্মান দিন। পাঁচ, কারো মোটা শরীর নিয়ে মন্তব্য করবেন না। ছয়, কারো প্রশংসা করলে প্রকাশ্যে করুন, আর সমালোচনা করলে তাকে ব্যক্তিগতভাবে বলুন। সাত, গায়ে পড়ে কাউকে পরামর্শ দেবেন না। আট, কারো বয়স ও বেতন জিজ্ঞেস করবেন না। নয়, দাওয়াত ছাড়া কোথাও যাবেন না। দশ, দুপুরে খাওয়ার সময় কারো বাড়ি যাবেন না। এগারো, অন্যের ঘরের ফ্রিজ খুলবেন না। বারো, অনুমতি ছাড়া বেডরুমে ঢুকবেন না। তেরো, যে মজাটা কেউ এনজয় করে না সেই রকম মজা কারোর সাথে করবেন না। চোদ্দ, কেউ আপনাকে রেস্টুরেন্টে লাঞ্চ বা ডিনারের অফার করলে নামি দামি খাবারের অর্ডার দেবেন না। পনেরো, কারো কাছ থেকে হাওলাত নিলে তিনি চাওয়ার আগেই ফেরত দিন, এতে আপনার চরিত্রের সততা ও আন্তরিকতার প্রকাশ ঘটবে। ষোলো, কাউকে বিব্রতকর প্রশ্ন করবেন না, যেমন ও আপনার এখনো বিয়ে হয়নি, আপনার এখনো বাচ্চা হয়নি, কিংবা আপনি কেন বাড়ি করছেন না বা গাড়ি কিনছেন না ইত্যাদি। কোনো বন্ধু বা আত্মীয় কিংবা সহকর্মীর সাথে রাইড শেয়ার করলে তিনি যদি ভাড়া পরিশোধ করেন তবে অবশ্যই পরবর্তী ট্রিপের ভাড়া আপনি পরিশোধ করতে আন্তরিকভাবে চেষ্টা করবেন। কেউ তাদের মোবাইলে আপনাকে কোনো ছবি দেখালে ডানে বামে ছবি দেখার জন্য স্ক্রিনে আঙুল চালাবেন না। উনিশ, আপনার কোনো সহকর্মী ডাক্তারের কাছে যাওয়া লাগবে বললে তার অসুখের কথা জানতে চাইবেন না, কারো ব্যক্তিগত অসুস্থতা থাকতেই পারে। বিশ, নিম্ন পদস্থদের সাথে খারাপ আচরণ করলে কেউ ভালো চোখে দেখে না, বরং ভালো আচরণ করলেই সবাই প্রশংসা করে, তাই তাদের সম্মান দিন। একুশ, কারো সাথে রাস্তায় দেখা হলে কথা বলার সময় আপনার সানগ্লাস খুলে কথা বলুন, এটা এক ধরনের সম্মান প্রদর্শন। বাইশ, গরিবের কাছে আপনার ধন সম্পত্তির গল্প করবেন না এবং নিঃসন্তানদের কাছে আপনার সন্তানের গল্প করবেন না। তেইশ, প্লিজ ও thank you এই দুটো ভালো শব্দ, এই দুটো শব্দ যথাস্থানে যথাসময়ে ব্যবহার করুন।